আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্য সরকার আগামী ৫ই এপ্রিলের পূর্বে গ্রাম পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা করবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma জানিয়েছেন। গতকাল বিশ্বনাথ জেলায় আয়োজিত এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা একথা জানান। দুদিনের বিশ্বনাথ সফরের গতকাল শেষ দিন মুখ্যমন্ত্রী দশম শ্রেণীতে পাঠরত দুস্থ পরিবার শিক্ষার্থীদের অ্যাকাউন্টে ৬ মাসের জন্য প্রতি মাসে ৩০০ টাকা করে টিউশন ফিস প্রদান করা হবে বলেও জানিয়েছেন। এছাড়া মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের উদ্বোধন করে বলেন যে এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার আসামের ক্ষুদ্র শিল্প উদ্যোগীদের অনুপ্রেরণা যোগানোর লক্ষ্য নির্ধারণ করেছে। আগামী সেপ্টেম্বর মাসে আরও ৬ লক্ষ রেশন কার্ড বিতরণ করা হবে বলেও মুখ্যমন্ত্রী জানান। রাজ্যের রাভা হাসং স্বশাসিত পরিষদের নির্বাচন আজ অনুষ্ঠিত হচ্ছে। গোয়ালপাড়া এবং কামরূপ জেলার মোট ৩৩টি পরিষদীয় এলাকায় আজ সকাল ৭টা থেকে ভোট দান প্রক্রিয়া শুরু হয়েছে এবং বিকেল ৩টে পর্যন্ত চলবে। উল্লেখ্য, গোয়ালপাড়া জেলার ১৯টি এবং কামরূপ জেলার ১৪টি রাভা হাসং স্বশাসিত পরিষদের এলাকায় আজ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমাদের আকাশবাণীর গোয়ালপাড়া সংবাদদাতা জানিয়েছেন যে জেলার ৩৬২টি ভোটগ্রহণ কেন্দ্রে ২,৪০,০২৫ জন ভোটদাতা ৫২ জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন। কামরূপ জেলার ১৪টি পরিষদীয় এলাকায় ১,৬৮,৬৬৮ জন ভোটদাতা আজ ভোটদান করবেন। আগামী ৪ এপ্রিল নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে। আসাম বিশ্ববিদ্যালয়ের ৩ বছরের স্নাতক এবং ৪ বছরের নতুন স্নাতক পাঠ্যসূচির দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ সেমিস্টারের পরীক্ষার দিন চলতি সপ্তাহে ঘোষণা করা হবে বলে বিশ্ববিদ্যালয় সূত্রে জানানো হয়েছে। বিশ্ববিদ্যালয় অনুমোদিত মোট ৬৩টি কলেজের বিজ্ঞান, কলা, বাণিজ্য, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এবং ভোকেশনাল বিভাগের প্রায় ৬৫,০০০ ছাত্রছাত্রী এই পরীক্ষায় অবতীর্ণ হবে। হাইলাকান্দি জেলা উন্নয়ন কমিটির এক সভা গতকাল জেলা আয়ুক্তের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা আয়ুক্ত নিশা ঘিবারে গৌতমের পৌরোহিত্যে আয়োজিত সভায় সরকারি সব বিভাগের প্রকল্প বাস্তবায়নের অগ্রগতি নিয়ে আলোচনা করা হয়েছে। সভায় পূর্ত বিভাগ থেকে জানানো হয় যে চণ্ডীপুর বাগানে নির্মীয়মান জগন্নাথ কমিউনিটি হলের নির্মাণ কাজ ৬৩% এবং রূপাছড়া বাগানে নির্মীয়মান স্কিল সেন্টারের নির্মাণ কাজ ৫৩% শেষ হয়েছে। এছাড়া সভায় অন্যান্য বিভাগের কাজের খতিয়ানও তুলে ধরা হয়। হাইলাকান্দি জেলায় অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে স্থানীয় জনগণ গতকাল ধাওয়া করে আরও দুজন ব্যক্তিকে আটক করেছেন। অভিযুক্ত এই দুই যুবক হচ্ছেন বিশাল দাস ও অরিন্দম ভট্টাচার্য। স্থানীয় জনগণের হাতে আটক ব্যক্তিদের পুলিশের হাতে সমঝে দেওয়া হয়েছে। আটক দুজনই পশ্চিম ত্রিপুরার বাসিন্দা বলে আমাদের সংবাদদাতা জানিয়েছেন।
জাতীয় স্বাস্থ্য মিশনের উদ্যোগে আয়োজিত স্বাস্থ্য মেলা গতকাল সোনাখিরা চা বাগান এলাকার এসপি রায় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। স্বাস্থ্য বিভাগের দায়িত্বপ্রাপ্ত তথা অতিরিক্ত আয়ুক্ত মিনার্ভা দেবী আরামবাম এই স্বাস্থ্য মেলার উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানে যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর সুমনা নাইডিং, অতিরিক্ত মুখ্য চিকিৎসা আধিকারিক ডক্টর মতীন্দ্র সূত্রধর প্রমুখ উপস্থিত ছিলেন। রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের শ্রীভূমি সংমণ্ডলের কার্যবাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে লঙ্গাই জল সরবরাহ প্রকল্পের কিছু জরুরি মেরামতির জন্য আজ ও আগামীকাল জল সরবরাহে আংশিক বিঘ্ন ঘটবে। তবে আগামী শুক্রবার থেকে জল সরবরাহ নিয়মিত থাকবে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। শ্রীভূমি জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ থেকে গত 19শে মার্চ 2025-26 অর্থবছরে জেলায় ত্রাণ সামগ্রী সরবরাহ ও সংগ্রহ করার জন্য যে দরপত্র আহ্বান করা হয়েছিল তা জমা করার সময়সীমা আগামী 4 এপ্রিল বেলা 2টো পর্যন্ত বাড়ানো হয়েছে। জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে গত 30শে মার্চ থেকে গতকাল পর্যন্ত ব্যাংকের ছুটি থাকায় ব্যাংক ড্রাফট সংগ্রহ করা সম্ভব হয়নি, তাই দরপত্র জমা করার সময়সীমা আগামী 4 এপ্রিল পর্যন্ত বাড়ানো হয়েছে। শিলচর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত দ্বিতীয় পুলিন দাস ট্রফি অনূর্ধ্ব 14 আন্তঃজেলা ক্রিকেটের দক্ষিণ আসাম জোনের বি গ্রুপের আজকের খেলা হাইলাকান্দি দল খেলবে শ্রীভূমি দলের বিরুদ্ধে। শিলচর সতীনমোহন দেব স্টেডিয়ামের মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় শিলচর দল 168 রানে পশ্চিম কার্বি আংলং দলকে পরাজিত করে। প্রথমে ব্যাট করে শিলচর দল 10 উইকেট হারিয়ে 202 রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে পশ্চিম কার্বি আংলং দল 10 উইকেট হারিয়ে মাত্র 34 রান তুলতে সক্ষম হয়। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।